নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। আজকে অথবা কালকে অনেকেই কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো করবেন। আর আজকে আমার কোজাগরী লক্ষ্মী পুজো স্পেশাল রেসিপি khoiermurki। খুব কম সময়ে মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে সহজ পদ্ধতির রেসিপি। দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। khoiermurki বানানোর জন্য আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণে খই। খইটাকে আগে থেকে বেছে পরিষ্কার করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো ধান থেকে না যায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণে আখের গুড় আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে ভালো করে গুড়টাকে জাল দিয়ে নিয়ে গুড়ের পাক তৈরি করে নিতে হবে। হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট সময় ধরে গুড়টাকে ভালো করে জাল করে নিতে হবে। গুড় ভালো করে জাল দিতে দিতে দেখবেন ওপরে এইভাবে বাবলস তৈরি হবে। আর হাতা বা খুন্তি যেটা দিয়েই নাড়বেন সেটা দিয়েই কিন্তু ক্রমাগত নাড়তে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম বা লোতে করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, হাই ফ্লেমে রাখবেন। আর হাতা বা খুন্তি দিয়ে মাঝে মধ্যেই জাল দিয়ে নেওয়া গুড়টাকে তুলে নিয়ে দেখবেন যে গুড়ের থেকে আঁশ উঠতে শুরু করেছে কিনা। খুন্তি বা হাতা যেটা দিয়েই নাড়বেন অল্প পরিমাণে একটু জাল দিয়ে নেওয়া গুড় হাতা বা খুন্তিতে করে তুলে নিয়ে ওপর থেকে ফেলবেন। আর দেখবেন একদম শেষ ফোঁটা বা শেষ ড্রপে সরু সুতোর মতন একটা আঁশ পড়তে। এর আগেও আমি মুড়ির মোয়ার রেসিপিতে এই একই পদ্ধতিতে গুড় জাল দিয়েছিলাম। গুড় এইভাবে জাল না দিলে কিন্তু ঠিক মতন পাক আসবে না। গুড়ের মধ্যে পাক এসে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে অবশ্যই একটু মিশিয়ে নেবেন। এবার গুড়ের মধ্যে অল্প অল্প পরিমাণে আমি খইগুলো ঢেলে দিচ্ছি। একবারে ঢালবো না, অল্প অল্প পরিমাণে ঢালবো আর মেশাতে থাকবো। এবারে খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল khoiermurki। দেখুন মুরকিটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। দোকানে যেরকম গুড়ের মুরকি কিনতে পাওয়া যায় আলাদা আলাদা ঝরঝরে, সেই রকমভাবেই কিন্তু তৈরি হয়েছে। আমার আজকের এই khoiermurkirecipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এইভাবে বানিয়ে লক্ষ্মী দেবীকে বা লক্ষ্মী ঠাকুরকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।